এরকম কাঁঠালের সাইজের লেবু আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, হাজার হাজার মানুষে দেখেছেন, এই বাজার থেকেই দিয়েছিলাম। মানে এই যে বিশাল সাইজের একেবারে এই একটা আস্ত বড় কাঁঠালের মতো লেবু, একমাত্র সিলেটের এই কয়েকটা হাটই পসিবল। মানে এই কয়েকটা হাটেই আপনারা এসব বিশাল সাইজের লেবু পাবেন। আনবিলিভেবল, তবুও সত্য যে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে স্পেসিফিক কিছু জায়গা ছাড়া আপনি পাবেন না। তবে সিলেটের এই হাটগুলোতে মৌসুমে নিয়মিত পাবেন, মৌসুম ছাড়াও কিছু কিছু পাবেন। আমার হাতের এই লেবুটার ওজন তিন কেজি। আহ, এই লেবুগুলোর দামও একটু বেশি, আহ, মৌসুমেও মোটামুটি দামই থাকে, তবুও ক্রেতার অভাব নাই, ওনারা প্রচুর পরিমাণে সেল দিতে পারেন। আহ, এগুলোর ক্রেতা আবার আহ, বিদেশেও আছে, ওনারা বিদেশেও রপ্তানি করেন, আহ, ঢাকা সহ বিভিন্ন জায়গায়ও দেন। আহ, বেশিরভাগ যে স্থায়ী মার্কেট, সেই মার্কেটটি হচ্ছে সিলেট লালবাজার। আহ, এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে একটু কথা বলবো, যারা আছেন তারা থাকবেন। উনি একজন ব্যবসায়ী, আহ, মৌসুমি এসব বিক্রি করেন।
সালাম।
নাম কি আপনার?
ইসলামউদ্দিন।
ইসলামউদ্দিন। এটা একটু মুখে নেন। আপনিও আইছে, আচ্ছা ভালো হয়েছে।
এদিকে আসো।
এই এই লেবুটার ওজন দেখি ভাই, আমি এটা মুখে নেন। এই লেবুটার ওজন কত?
এটা লেবুর ওজন তিন কেজি হবে।
তিন কেজি।
তিন কেজি।
এই যে বড় সাইজের এই লেবুগুলো কি মোটামুটি মৌসুমে নিয়মিত পাওয়া যায়?
মৌসুমি পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়। আপনারা এই লেবুগুলো কোন কোন জায়গায় পাঠান?
এটা আমাদের বিভিন্ন দেশে যায়, ঢাকা প্রথম ঢাকার থেকে বিভিন্ন দেশে যায়।
বিভিন্ন দেশে যায়, ঢাকা থেকে বিভিন্ন দেশে যায়। মানে ঢাকা আপনারা পাঠান, আপনারা নিজেরাই পাঠান?
হ্যাঁ, আমরা ঢাকা পাঠাই। আমরা নিজের আমরা সাপ্লাই আছে, সাপ্লাইতে পাঠাই।
জি জি। আহ, সব ব্যবসারই একটা প্রসেস থাকে, একজনের হাত ধরে আরেকজনের আর আরেক জায়গায় যায়, এভাবেই যায়।
আরেকজন হাতে
সবাই তো আছে আমার শ্যামবাজারে যে স্কুলের যারা আছে এরা ওখান থেকে সেল দেয়, আর আমরা ওখান থেকে শ্যামবাজারে পাঠাই।
শ্যামবাজার আছে।
আর এই যে সিলেট বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে এমনি সেল হয়, মানে সবাই খায়।
আচ্ছা, বড় লেবু সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, যেটা আপনাদের এখানে পাওয়া যায়। এর কারণটা কি? এখানে কি বেশি উৎপাদিত হয় না?
খুব বেশি উৎপাদিত হয়।
না মাটি ভালো?
মাটি ভালো, মাটি ভালো,
মাটি ভালো, মানে সব জায়গায় কি এই গাছটা হয় না?
সব জায়গা হয় না, হয় না।
হয় না,
অনেক অনেকে নিয়ে খুচরা লাগা লাগাইলে হয় না,
হয় না। মাটি ভালো হতে হবে।
মাটি ভালো।
আহ এই যে লেবুটা আমরা বর্তমানে দরদামটা জানি একটু,
বর্তমান কোন মৌসুম হিসাবে মানে ওরা আড়াইশো টাকা কেজি আমরা বিক্রি করি কেন কেজি কম, আরো কম বেশি দিয়ে আরো কম আসিল, আর সামনে দিয়ে আরো বাড়িব।
আড়াইশো টাকা কেজি, মৌসুমের দামটা কম আর কি। এরকম একটা লেবু তো তিন চার হাজার টাকাও বিক্রি হয় মৌসুম ছাড়া।
মৌসুম যারা হয় এইরকম হয় বিক্রি হয়।
বিক্রি হয় না? বিক্রি হয়। আবার উনারা কিন্তু লোকালি এগুলি এত দামে বিক্রি করেন, যখন এটা ঢাকা যায় তখন আরো বেশি দাম বেড়ে যায়।
যারা আমরা এই যে সাপ্লাই মাল পাঠাই ওরা আরো দাম বেশি দিও না।
জি, বেশি দিয়ে নেয়। আহ, একটা কথা বলি, যারা বড় বড় অনুষ্ঠান করেন, আহ, বিয়ে অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, তারা এই ধরনের এই ধরনের লেবুগুলো নিতে পারেন।
মেলা করে।
এই ধরনের লেবুগুলো খাবার টেবিলকে আলাদাভাবে একটা আকর্ষণীয় করে রাখবে। আহ, এই ধরনের লেবুগুলোর ঐতিহ্য বিশাল। আহ, আমি যে প্রতিবেদনগুলো দেই সেখানে স্পেসিফিক ঠিকানাটা দিই। আমি লেবু সম্পর্কে নাম্বার দিচ্ছি না, যেহেতু এটা মৌসুমি, মৌসুমে বেশি পাওয়া যায়, মৌসুম ছাড়া কম পাওয়া যায়, আর একটু এক্সপেন্সিভ।
তবে এই যে বিস্তারিত তথ্যগুলো দিচ্ছি সেগুলো কারেক্ট, আপনারা ট্রাই করতে পারেন। আচ্ছা, ওই যে এই লেবুগুলো কি আলাদা কোনো নাম আছে?
না, এই লেবুর নাম আছে দুই তিন জাতের নাম।
না,
আমরা একটা কই জারা লেবু, একটা কই পালিশ লেবু, একটা কই বড় লেবু, একটা কই গুল মানে গুলজারা হয়, গুলজারা জারা লেবু, মানে তিন সাইজের নাম আছে, টনা লেবু আছে, সাসকিং আছে।
যারা লেবু, গুলজারা লেবু। জি, এই লেবুগুলোর যে বৈশিষ্ট্য,
মনে করো বিভিন্ন জায়গায় যদি মেলা করতে চায় মৌসুম হিসাবে আমরা মানে যে কোনো জায়গায় চাইলে আমরা দিতাম পারবো, সিজনে
জি, মানে কেউ যদি মেলা নিতে চায় আপনি দিতে পারবেন, সিজনে দিতে পারবেন, তাহলে নাম্বার দিই, অসুবিধা কি?
মানে সিজনে দিতাম পারবো, যে সময় মৌসুম আছে ওই সময় দিতাম পারবো। এখন দেওয়াই না, সামনে দিয়ে তো সব সময়
সামনে দিয়ে সব সময়। এটার যে খাওয়ার সিস্টেম, এটা আমি আগেও বলেছি, এটা বেশ মিষ্টি, তবে এটা রস কম হয়। এটা মানুষ নেয় একমাত্র এর বাকল খাওয়ার জন্য, আর বাকল খাওয়ার জন্য এটা প্রসিদ্ধ।
এরকম নারকেল মতন মিষ্টি হবে।
হ্যাঁ, নারকেলের মতো মিষ্টি, নারকেলের মতো মিষ্টি, আর একটা সুঘ্রাণ আছে এই লেবুগুলোর।
নারকেল থেকে আরো বেশি মিষ্টি।
বিশাল বিশাল সাইজের, ধন্যবাদ, বিশাল সাইজের এই লেবুগুলো আমি যতবার দেখি ততবারই আকর্ষিত হই।
এ বান্ধি চুটনি আনতে হলো।
আমার চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশে হাজার হাজার মানুষ এই লেবুগুলো দেখেছেন, আশা করি এখনো দেখবেন। আমি দামটা জানাইনি, যেহেতু আর কিছুদিন পরে এটা একটু কম আসবে মার্কেটে, তখন দামটা বেড়ে যাবে, সেজন্য জানাইনি। এটার দাম উঠানামা করে নিয়মিত, এটার দাম উঠানামা করে নিয়মিত, আর চাহিদা বেশি তবে সংগ্রহ কম, সেজন্য নাম্বারও দিইনি। এই যে প্রতিবেদনটি আমি কালেক্ট করেছি এটি জৈন্তাপুর থানার অন্তর্গত সিগনাগুল বাজার, সিলেট বিভাগের। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ধন্যবাদ আপনারা।
আসসালামু আলাইকুম।